হ্যালো বন্ধুরা, good morning, welcome my Priya daily blog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সুস্থ আছো, ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখো, আমার তো প্রত্যেক দিনের কাজ সকালবেলায় উঠে আগে ছেলেকে রেডি করে নেওয়া, তারপর ছেলেকে স্কুলে পাঠানো। তো সেরকমই আজও ছেলেকে রেডি করে নিয়েছিলাম, স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমি কাজকর্ম সেরে স্নান টান করে ঘরে চলে এসেছি। তো দেখো, আমি এখন স্নান টান করে ঘরে এসে ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। তারপরে এইদিকে দেখো বন্ধুরা, বরমশাই আজকে মটন নিয়ে চলে এসছে। তো আজকে মাটন রান্না হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব কিভাবে রান্না করি। এখানে দেখো আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা আর রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে এখানে টক দই দিয়ে নিব। টক দইটাকে ভালোভাবে ফাটিয়ে পেস্ট ইয়ে করে তারপরে দিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে হলুদ দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। তারপরে এখানে লবণ দিয়ে নিব। তো লবণটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী মতো দিবা। তো আমি এখানে লবণ দিয়ে নিয়েছি। তারপরে সর্ষের তেল দিয়ে নিব। তারপরে এটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে এটাকে এক ঘন্টা রেস্টে দিব, ঢাকা দিয়ে রাখবো। তো দেখো এক ঘন্টা পর চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এটা দিয়ে কেমন জল ছেড়ে দিয়েছে। তারপরে এখানে আমি আলু কেটে রেখেছি আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এখানে সর্ষের তেল দিয়ে নেব। তারপরে এই আলুগুলো তেলটা গরম হয়ে এলে আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো ভালোভাবে খানিকক্ষণ ধরে ভেজে নিব। তো দেখো এদিকে লাল লাল করে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নেব। তারপরে এই তেলের মধ্যে দিব দু তিনটে মতো গোটা এলাচ, তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দারচিনি, দুটো লবঙ্গ আর একটু গোটা জিরে। তারপরে এটাকে একটু ভেজে নেওয়ার পর দিয়ে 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 দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ কুচি করে রেখেছিলাম আমি এখানে বড় বড় তিনটে। তো এই পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। তারপর পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ ভেজে নিচ্ছি।
তো পেঁয়াজগুলো অর্ধেকটা মতো ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেবো কিছুটা মশলা দিয়েছিলাম অর্ধেক অর্ধেক, আর অর্ধেক অর্ধেক মশলা ছিল রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। তো এটা এইখানে দিয়ে নেব এখন মশলাগুলো। তারপরে এই পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আর এখানে দেখো এই যে সানরাইজের শুকনো লঙ্কার গুঁড়ো, এই শুকনো লঙ্কার গুঁড়োটা আমি দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়ো দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমি কালারের জন্য আর একটু ঝালের জন্যও দিয়েছি। আর ওখানে কাঁচা লঙ্কা দিয়েছিলাম বলে কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম মাংসটা মাখানোর সময়, তাই এখানে বেশি শুকনো লঙ্কা দিইনি। তারপর দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এইদিকে আমি দিয়ে দিচ্ছি এখন ওই মাখিয়ে রাখা মটনগুলো। তারপরে ভালোভাবে কষিয়ে নিব। আর এখন একটু ঢাকা দিয়ে দেবো, ঢেকে ঢেকে কষাবো, যেহেতু এটা মটন তো এটা হতে সময় লাগে। তারপরে দেখো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দিয়েছি, খুলে এবার একটু নেড়ে দেব। তারপর আমি একটা ছোট ছোট করে টমেটো কুচি কেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে নেব মিট মশলা সানরাইজের। তারপরে দেব ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা অল্প দিব। তারপরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এদিকে দেখো কষানো আমার হয়নি এখনও, আবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি এবার তেল ছেড়ে দিয়েছে। তো এটাকে এবার ভালোভাবে নেড়ে নেবো। আর এটা কষানো হয়ে এসেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আলুগুলো আগে থেকে ভেজে রাখা আলুগুলোও দিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিব। তারপরে দেখো কিছুক্ষণ পর আবার চলে এসেছি, ঢাকনাটা তুলে নিয়েছি। আর এবার দেখো আমার কষানো কমপ্লিট, তাই আমি এখানে জল অ্যাড করে দিলাম। তো জলটা তোমাদের অনুযায়ী মতো দিবা। এখানে দেখো তারপরে প্রেশার কুকারে জল ঝোলটা ফুটে এলে প্রেশার কুকারে দিয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে দিয়ে চারটে সিটি মেরে নিব।
তো দেখো চারটে সিটি মারার পর প্রেশার কুকার খুলেছি। তারপরে দেখো এখানে আমি লাস্টে দেব সাই গরম মশলার গুঁড়ো। তো আমার এই ছিল আজকে মাটন রান্না। তো কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। এই দেখো এদিকে আমার মাটন রান্না কমপ্লিট। তো চলো টাটা।